দর্শক, আজকে বাগানে আসলাম। এই দেখেন আপনারা, পার্সিমন ধরেছে গাছে। এটা লম্বা মনে হচ্ছে, লম্বা পার্সিমন। এই গাছটাই প্রথম ধরেছে। মোট 4টা ফল আছে। এই একটা, এই একটা, ফলগুলো একটু ফাটা ফাটা মনে হচ্ছে। এই একটা পাতার মধ্যে এই গাছে প্রথম ধরেছে। এই গাছে মোট 4টা ফল আছে। দর্শক, এই গাছেও কিছু পার্সিমন রয়েছে। এই একটা যে পাতার মধ্যে, নিচেই একটা। এই জাতগুলো আসলে আমার মনে নাই কি জাত। এই একটা, তারপরে এই গাছে গত বছর ধরেছিল অনেক, এবছর একটু খরার কারণে কম ধরেছে। দেখেন ওইদিকে আছে পাতার মধ্যে, এই ডালে কটা আছে। অনেকেই পার্সিমনের আপডেট দিতে বলেছিলেন। আসলে খরার কারণে এবছর বেশি ধরে নাই। এই গাছটাতে গত বছর প্রায় 40টির মতো পার্সিমন ধরেছিল। এবছর হয়তো কতগুলো ধরবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 21, 21, 22, 23, ওই 23-24টা ফল এবার এই গাছে আছে, আর অনেকটাই ঝরে গেছে। এই দেখেন থোকায় থোকায়। তবে এটা একটু ছোট হয়, ছোট বলতে একেবারে ছোট না, মাঝারি আর কি। অন্যান্যগুলো খুবই বড় হয়। তো দর্শক দেখলেন পার্সিমনের আপডেট।